নয়না বেড থেকে উঠে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। ড্রেসিং টেবিল জুড়ে নামি দামি ব্র্যান্ডের পারফিউম, বডি স্প্রে আর ঘড়ি। নয়না একটা পারফিউম বের করে তার ঘ্রাণ নিচ্ছিল। হঠাৎ আয়নায় জিয়ানের প্রতিবিম্ব দেখে সামনে ফিরতেই নয়না জিয়ানের বাহুতে ধাক্কা খেল। নয়না দু কদম পিছিয়ে যেতেই জিয়ান নয়নাকে নিজের বাহুতে আগলে নিল। নয়নার হার্টবিট, শ্বাস নেওয়ার ধ্বনি সব বেড়ে গেছে। প্রথমবার কোনো পুরুষের নগ্ন দেহের ছোঁয়া। নয়নার কেমন হাঁসফাঁস লাগছে। সদ্য শাওয়ার নিয়ে বের হয়েছে জিয়ান। উন্মুক্ত শরীর জুড়ে বিন্দু বিন্দু জল, কোমরে টাওয়াল জড়ানো। জিয়ান নয়নাকে নিজের সাথে আরেকটু মিশিয়ে নিয়ে নয়নার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, এতটুকুতে জমে গেলে এই পুরো আমিটাকে কি করে সামলাবে পুঁটি মাছ? নয়নার মুখ থেকে কোনো কথা বের হচ্ছে না। নিঃশ্বাসের শব্দ ক্রমশ বেড়ে চলেছে। এ কেমন দম বন্ধকর অনুভূতি সাথে পরিচিত হচ্ছে নয়না। জিয়ানের নয়নাকে ছেড়ে দিয়ে বলে, তোমার নাম নয়না, একদম পারফেক্ট। নয়না একটু ছোঁয়াও সয় না। না মানে এতটুকু পরিমাণ কাছে আসতেই তোমার প্রাণ যায় যায় অবস্থা। পুরোপুরি কাছে এলে শ্বাস বন্ধ হয়ে পুঁটি মাছের মতো লাফাতে লাফাতে শেষ না হয়ে যাও। গভীর ভালোবাসা দিলে তো প্রাণ বেরিয়ে যাবে বোধ হয়, তখন তো আমার জেল ফাঁসি হবে। নয়না নিজেকে সামলে নিয়ে বলে, আপনি কি ফিডার খাওয়া বাচ্চা? আপনাকে আমি সামলাবো? উল্টো আপনি আমাকে কিভাবে সামলাবেন সেই চিন্তা করুন। কারণ কথায় আছে, বউ পালন করা হাতি পালন করা চেয়ে কঠিন। এইটুকু পুঁটি মাছ সে আবার নিজেকে হাতির সাথে তুলনা করে। তোমার মতো পুঁটি মাছকে সামলানোর জন্য আমার একটা আঙ্গুলই যথেষ্ট। কথায় আছে, যেটা প্যাকেটে বড়, ছোট প্যাকেট বড় ধামাকা। So be careful. বউকে এত হালকাভাবে নিতে নেই mister plane driver. Plane drive করা সহজ হলেও বউ চালানো সহজ না। মিস্টার প্লেন ড্রাইভার, আয় হায়, ভয় পেয়েছি আমি। তা বড় প্যাকেটের ধামাকা টেক্কা দেওয়ার জন্য আপনার সামনে পাইলট জিয়ান রেজা চৌধুরী উপস্থিত। এই যে মিস্টার প্লেন ড্রাইভার, শুনে রাখুন, রাজা বাদশাহ তার বিবিদের কাছে সামান্য প্রেমিক পুরুষ ছিলেন। আপনার মতো প্লেন ড্রাইভার তো কিছুদিনের মধ্যেই আমার নেশায় বুঁদ হয়ে আমার ইশারায় নাচবেন। তখন বলবেন বউ বললে তাই না, না বললে নাই। এই তোমার বয়স সবে 16, কিন্তু তোমার কথা শুনে মনে হয় ম্যাচুয়েড, প্রাপ্ত বয়স্ক একজন নারী আমার সামনে। যাক, ভালোই হলো, আর অপেক্ষায় রইলাম না তোমার নেশায় বুঁদ হওয়ার। কথাটা বলেই জিয়ান এক চোখ টিপল। তবে নেশাখোরকে সামলাতে পারবে তো অফিসের ড্রামা, আফিমের ড্রাম।
আমি আফিমের ড্রাম? জিয়ান নয়নাকে একদম নিজের কাছে নিয়ে এসে বলে, ওহো, তুমি তো আফিমের সমুদ্র, তোমার আফিমের উত্তাল ঢেউয়ের বেসামাল হতে চাই। নয়নার শ্বাস বেড়ে যাচ্ছে। জিয়ান নয়নার কাছে আসার সীমা অতিক্রম করতে চাইলে নয়নার সাথে এমন হয়। জিয়ান দ্রুত নয়নাকে ছেড়ে দিয়ে বলে, তাড়াতাড়ি যাও, ফ্রেশ হয়ে আসো, আম্মু খাবার নিয়ে চলে আসবে তো। নয়না ড্রেসিং টেবিলের এক কোণা আঁকড়ে ধরে বলে, পানি, আমাকে একটু পানি দিন, আমি হয়তো মরে যাব। জিয়ান দ্রুত নয়নাকে পানি এনে দিল। সবটুকু পানি পান করে জিয়ানকে জড়িয়ে ধরে বলে, আপনাকে ঘৃণা করি আমি। বলতে বলতে ঢলে পড়ল জিয়ানের বাহুতে। জিয়ান নয়নাকে কোলে তুলে বেডে নিয়ে শুইয়ে দিল। সকাল তখন 6:50। জিয়ান নিজের ফোন বের করে অনিকেতকে কল করলো। রিং হয়ে কেটে যাচ্ছে, রিসিভ হচ্ছে না। জিয়ান লাগাতার কল করেই যাচ্ছে। অনিকেত ঘুম জড়ানো চোখে মোবাইল হাতে নিয়ে দেখে জিয়ানের কল। দ্রুত রিসিভ করে বলে, কি হয়েছে, সব ঠিক আছে? জিয়ান বারান্দায় চলে আসলো, গ্লাস টেনে দিয়ে বলল, আমার জন্য সুনায়নার এই অবস্থা, তুই কেমন ডাক্তার, এই রোগের ওষুধ দিতে পারিস না? রিল্যাক্স ব্রো, সব ঠিক হয়ে যাবে, তুই আমাকে বল কি হয়েছে। জিয়ান সবটা বলল। তুই একটু দূরে দূরে থাকবি ভাবির কাছ থেকে, সে যতক্ষণ তোকে নিজ থেকে কাছে না ডাকবে ততক্ষণ তার কাছাকাছি যাওয়ার লিমিট ক্রস করবি না। ভাবি এখনও ওই ট্রমা থেকে বের হতে পারেনি, তোর স্পর্শ গভীর হলেই ভাবি ট্রমায় চলে যায়, যার ফলে প্যানিক অ্যাটাক হয়, আবার জ্ঞানও হারিয়ে ফেলে। একটা মেয়ের জন্য এত জঘন্য অতীত ভুলে যাওয়া সহজ নয়। আজ একবার ভাবিকে নিয়ে আমার বাসায় চলে আয়, নতুন বাসা বাড্ডাতে, লোকেশন সেন্ড করে রাখবো। জিয়ান কল কেটে নয়নার মাথার পাশে বসলো। নিজের প্রতি ঘৃণা হচ্ছে জিয়ানের, আজ তার জন্য এই অবস্থা ফুলের মতো মেয়েটার। অনুশোচনায় কুড়ে কুড়ে শেষ হয়ে যাচ্ছে ভেতর থেকে। নয়নার কপালে আলতোভাবে ঠোঁট ছোঁয়ালো, মাঝখানে কোলবালিশ রেখে শুয়ে পড়ল নয়নার পাশ ফিরে। ঘুমন্ত নয়নাকে অপরূপা লাগছে, যেন নয়নার চেহারা জুড়ে ফুটে উঠেছে সরলতার প্রতিমা। সুন্দর স্নিগ্ধ লাগছে। জিয়ানের মনে পড়ল তার নানুর কথা। তার নানু একবার বলেছিল, মানুষ কতটা ভালো তার পরখ করার জন্য ঘুমন্ত অবস্থায় তাকে পরিদর্শন করলেই বোঝা যায়। ঘুমালে চেহারায় ফুটে উঠে কে কেমন, এই কথার সত্যতা জানা নেই জিয়ানের। জাহিন অন্তর হসপিটালের মর্গে দাঁড়িয়ে আছে। তাদের সামনে শিল্পী বেগমের লাশ। কেউ তাকে হত্যা করেছে। লাশটা পাওয়া গেছে আরও দুদিন আগে বুড়িগঙ্গার তীরে বস্তাবন্দি অবস্থায়। অন্তর বলল, দেখে মনে হচ্ছে শ্বাসরোধে মারা গেছে।
জাহিন বলল, ফরেন্সিক রিপোর্টটা নিয়ে নে। জামাল সাহেবকেও কি মেরে ফেলেছে নাকি সে জীবিত? আমি বুঝলাম না, এমন কি কারণ থাকবে যে যার জন্য ওনারা শহর ছেড়ে চলে আসার পরেও তাদের ছাড়ল না? আমাকেও বিষয়টা ভাবাচ্ছে। রেপ করেছে তার মেয়েকে, তারপর এমন কি হলো যার জন্য তাদেরকে মেরে ফেলতে হচ্ছে? অন্তর বলল, আমরা কোনো গভীর জালে আটকে যাচ্ছি, জাল কাটবো বলেই তো নেমেছি। চল এবার বাসায় যাই। আচ্ছা, কাল রাতে কল করলি কেন জানিস না? টং দোকানে এক ফালতু মেয়ের সাথে ঝামেলা হয়েছে। জাহিন হেসে বলে, তোর কপালে এডি জুটবে শালা, একটা প্রেমও করতে পারলি না। প্রেম করা তো দূর, তোকে তো কোনো মেয়ে পাত্তাই দেয় না। মনে হয় তোর না কর্ণা রাশি। কতবার বলেছি শালা না সুমন্দি বলবি। চুপ কর সুমন্দির পুত, বাসায় চল। আজ আনিকেতের বার্থডে ছিল, তাই আজ আনিকেত চেম্বারে বসেনি, সকালে শুধু ডিউটি করে চলে এসেছে। আনিকেত বারান্দায় বসে আছে, বাহিরের ব্যস্ত মানুষের দিকে তাকিয়ে আছে। মনে মনে ভাবছে, আচ্ছা আজ কি আমার সত্যি সত্যি জন্ম হয়েছিল নাকি ওটা এতিমখানায় যে আমাকে রেখে গিয়েছিল তার দেওয়া জন্ম তারিখ? আমার বাবা মাকে ওনারা জন্ম দিয়ে আমাকে এত বড় দুনিয়াতে একা কিভাবে ছেড়ে গেল? আমার কথা কি একটুও তাদের মনে পড়ে না? আচ্ছা, যে মা আমাকে 9 মাস গর্ভে ধারণ করলো, তারও কি একটি বার আমার কথা মনে পড়ে না? নারীর টান কি বড় টান, তার কি সেই টানও অনুভব হয় না কোনো দিন? অনিকেতের চোখের কোণ ভিজে উঠেছে, ইচ্ছে করছে চিৎকার করে কান্না করতে। এই শহরের ইট পাথরের পাঁচিলের আড়ালে কত হৃদয় ভাঙার আত্মচিৎকার লুকিয়ে আছে, সে সবের কে খেয়াল রাখে? নয়না চোখ খুলে আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলো সে কোথায় আছে। তার পাশে জিয়ান ঘুমিয়ে আছে। নয়না বেড থেকে নেমে ড্রেস নিয়ে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে বের হয়ে লম্বা চুলগুলোতে তোয়ালে পেঁচিয়ে নিল। বেডে তাকিয়ে দেখে জিয়ান ঘুমাচ্ছে। ঘুমন্ত জিয়ানকে হ্যান্ডসাম লাগছে। নয়না গুটি গুটি পায়ে এগিয়ে গেল জিয়ানের দিকে। জিয়ানের চুলগুলো নয়নার ভীষণ পছন্দের। হাত বাড়িয়ে ছুঁয়ে দিল চুলগুলো। নয়না মুচকি হাসছে। কি যে অদ্ভুত ভালো লাগা ছুঁয়ে গেল তার দেহ মন জুড়ে, তা প্রকাশ করে বোঝানো যাবে না। এবার আরও ভয়ঙ্কর ইচ্ছে হচ্ছে নয়নার। সাহস করে জিয়ানের ঠোঁটে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দিল। লজ্জায় মুখ ঢাকলো দু হাতে। লজ্জারাঙা মুখটা লুকিয়ে রাখলো হাতের আড়ালে। আবার উঠে আসলো রুমের একপাশে সোফা রাখা আছে। নয়না সেখানে বসলো। মনের মধ্যে লাল নীল হরেক রকম আনন্দ ঝলকানি খাচ্ছে।
নিজের মোবাইল বের করে রুম থেকে বের হয়ে আসলো। বাড়িটা একদম রাজকীয়, দুই পাশের রুম, মাঝখানে রুফটপের মতো, সেখানে নানা রকম ফুল গাছ সুন্দর করে সাজানো, বসার জন্য টেবিল চেয়ার, সুন্দর এক মনোরম পরিবেশ। নয়না সেখানে যেয়ে বসলো। কল লিস্টে যেয়ে তুষিকে কল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই নয়না বলল, এই তুই কই মরছিলি এতদিন, তোর ফোন বন্ধ ছিল কেন? তুষি স্বাভাবিকভাবে উত্তর দিল, ব্রেকআপ হয়েছে আমার। নয়না হেসে বলে, এটা নিয়ে 125তম ব্রেকআপ। একজনের সাথে এতবার ব্রেকআপ করতে তোর লজ্জা লাগে না ভুসি? নন্টু এবার সিরিয়াসলি ব্রেকআপ করেছি, শোন কাল রেজাল্ট দেবে। ভয় হচ্ছে ভুসি। আগে রেজাল্ট বাবা মা দেখতো, এখন শ্বশুর শাশুড়ি জামাই সবাই দেখবে। নাটক কম করো প্রিয়, তুমি এমনিও গোল্ডেন পাবা। ডাব্বা মারবো আমি, বেশি করে ডাব্বা মার, এরপর বিয়ে করবি রিক্সাওয়ালা মামাকে, তারপর তোর জামাই গান গাইবে ও সকিনা গ্যাসো কিনা ভুইলা আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। নন্টু চুপ কর, আজকে আমার মন ভালো নেই, আমার বাসায় চলে আয়, মন ভালো হয়ে যাবে। তোর শ্বশুর বাড়ির লোকেরা কিছু মনে করবে না? আরে না, আমার শ্বশুর বাড়ির লোকগুলো পুরোই রসমালাই, খালি ওই প্লেন ড্রাইভার করলার জুস। লোকেশন সেন্ড কর, আসতেছি। নয়না হাঁটু অবধি লম্বা চুলগুলো বাতাসে দোল খাচ্ছে। নয়না কথা বলছে আর হাঁটছে, ওড়না গলায় ঝুলছে। জাহিন করিডোরে এসে থমকে দাঁড়ালো এলোকশী রমণীকে দেখে। এখনও চেহারা দেখেনি। জাহিন পেছন থেকে বলল, কে তুমি নন্দিনী? আগে তো দেখিনি। নয়না সামনের দিকে ঘুরে জিয়ানকে ভেবে বলে, সারাক্ষণ এই মেয়ে সেই মেয়েকে দেখলে ঘরের বউকে তো নন্দিনী মনে হবেই। জাহিন হতাশ, না মানে এই মেয়ে এত কিউট কেন, এত সুন্দরী, মনে হয় যেন আসমান থেকে নেমে আসা পরী। নয়না ওড়নার একটা অংশ মাথায় তুলে দিয়ে বলে, শালা ড্রাইভার জীবনে ভালো হবে না, এভাবে কেউ তাকিয়ে থাকলে অস্বস্তি লাগে তো। নয়না সামনের দিকে হাঁটা শুরু করলো। এই যে মিস সুনয়না তালুকদার, আমি জাহিন চৌধুরী, নাম তো শোনা হোগা। নয়না থমকে দাঁড়ালো, পেছন ঘুরে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। দুজন মানুষের মধ্যে এত মিল, কণ্ঠ সেম প্রায়, কেউ না জানলে বোঝার উপায় নেই এরা দুজন ভিন্ন মানুষ। কি হলো মিস, এভাবে তাকিয়ে কি দেখছেন, বিশ্বাস হচ্ছে না? প্রথম কথা হলো আমি মিস না, মিসেস জিয়ান রেজা চৌধুরী। দ্বিতীয় কথা হলো আমি আপনার ভাবি, সো সম্মান দিয়ে কথা বলবেন। ডিয়ার মিসেস রেজা চৌধুরী, আপনার বয়স আমার অর্ধেক, সো আপনাকে নাম ধরে ডাকবো, এসব ভাবিটাবি আমার দ্বারা ডাকা সম্ভব না।
নয়না কোনো কথা না বলে রুমে চলে আসলো। রুমে এসে দেখে জিয়ান নেই। মাত্র লোকটা ঘুমিয়েছিল আর এইটুকু সময়ের মধ্যে গায়েব। সাথে সাথে জিয়ানকে কল করলো। জিয়ান কল কেটে ব্যাক করলো। মানলাম আপনি প্লেন ড্রাইভার, তাই বলে সারাক্ষণ উঠতে থাকবেন? উড়ে আর কই যাব বলো? আমি তো তোমার পিঞ্জরের বন্দি খাঁচার পাখি। কোথায় আছেন এখন? তোমার জন্য মেডিসিন নিলাম, এখন চলে আসব। আচ্ছা বলো তো, তোমার কোন ফ্লেভার পছন্দ, স্ট্রবেরি না চকলেট? What? আপনি এত অসভ্য কেন? অসভ্য মানে? তোমার জন্য আইসক্রিম নিয়ে আসতাম, ফ্লেভার বলো। অসভ্য লোক, এই এক কথাটা আগে বলা যেত না? তোমার চিন্তা ভাবনা চেঞ্জ করো বেব। বাসর করার জন্য এত উতালা হয়ে আছো, আগে বলবা তো জানেমান। নয়না ফোন কেটে দিল। হাত মুষ্টিবদ্ধ করে বলল, ছি হ হ নয়না, চিন্তা ভাবনা পরিবর্তন কর। এই লোকের সাথে থেকে থেকে তুইও লুচু হয়ে যাচ্ছিস। মিতা বেগম নয়না আর জিয়ানের জন্য খাবার নিয়ে এসে দেখেন দরজা খোলা। বেডে তার ছেলে আর ছেলের বউ ঘুমিয়ে আছে। মিতা বেগম খাবারের ট্রে নিয়ে বের হয়ে আসার সময় বাঁ হাত দিয়ে দরজা বন্ধ করে দিয়ে আসলো। মেহিনুর মিতা বেগমকে দেখে বলে, আম্মি, এই খাবার কার জন্য? মিতা বেগম বলল, এত সকালে তুই? রাতে ঠিকমতো ঘুম হয়নি বুঝি? মেহনুর মিতা বেগমের হাত থেকে খাবারের ট্রে নিয়ে বলে, আসো তো আমার রুমে গল্প করি তোমার সাথে। মিতা বেগম রুমে ঢুকে বলেন, আমার ছেলে আর বৌমা ফিরেছে সকাল সকাল, ওদের জন্য খাবার নিয়ে যেয়ে দেখি দুজনে ঘুমাচ্ছে। মিতা বেগমের চলে যাওয়ার পর থেকে মেহনুর আর স্থির হতে পারেনি। রুমের মধ্যে পায়চারি করছে, চোখ থেকে না চাইতে অশ্রু ঝরছে। নিজেকে সামলানোর বৃথা চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই স্বাভাবিক হতে পারছে না। আয়নার সামনে দাঁড়িয়ে স্থির হলো। হাতের উল্টো পিঠে চোখের জল মুছে নিয়ে বলে, স্ট্রং হতে হবে তোকে। পরক্ষণেই চুল খামচে ধরে বলে, কিভাবে আমি রেজার পাশে অন্য কাউকে সহ্য করব। মেহনুরের শরীর কাঁপছে। ফ্লাওয়ার ভাস উঠিয়ে ড্রেসিং টেবিলের আয়নায় ছুঁড়ে মারল। সাথে সাথে আয়নার কাচগুলো আওয়াজ তুলে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ল। আওয়াজ পেয়ে জাহিন রুমে এসে বলে, কোন মেন্টালি সমস্যা আছে নাকি আপনার? মেহনুর কাঁপছে, তখনও কিছুতে রাগ কমছে না তার। ও হ্যালো মিস বিদেশিনী, ডাক্তার ডাকবো নাকি পাবনা পাঠানোর ব্যবস্থা করব। আমি কিছু বলছি শুনতে পাচ্ছেন? মেহনুর হুট করে এসে জাইনকে ধরে ধরে কেঁদে উঠল। জাইন বেশ অবাক হলো। আমি একটু ভালোবাসা চাই, কেন সেটুকু পেলাম না? কেন চলে গেল আমার মম আমাকে ছেড়ে? আমি চাইলেও আর কোনোদিন মমকে ফিরে পাবো না। আমি কাউকে জড়িয়ে ধরে কাঁদতে চাই, কিন্তু কেউ নেই যে আমার মাথায় হাত রেখে একটু সান্ত্বনা দেবে, চোখের জলটুকু মুছে দিয়ে হাতটা শক্ত করে ধরে বলবে, আমি আছি তো।
জাহিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তার লাইফে এখন পর্যন্ত কোনো মেয়ে আসেনি গার্লফ্রেন্ড হয়ে। এসব থেকে সব সময় দূরেই থেকেছে জাহিন। কি করা উচিত ভাবতে ভাবতে মেহনুরের মাথায় হাত রেখে বলে, কান্না করবেন না প্লিজ, আপনি আমাকে ছাড়ুন, আমি আম্মুকে পাঠাচ্ছি। মেহনুর মনে মনে হাসল। জাহিনের কাছ থেকে সরে এসে বলে, সরি এভাবে জড়িয়ে ধরার জন্য। It's okay, আপনি রিল্যাক্স হন, পৃথিবীতে কেউ চিরস্থায়ী হয় না, ভেঙে পড়লে তো চলবে না। আপনি বসুন, আমি আম্মুকে পাঠাচ্ছি। জাহিন কোনো মতো রুম থেকে বের হয়ে আসলো। নিজের দিকে তাকিয়ে বলে, সারা জীবন শুনলাম মেয়েরা জড়িয়ে ধরলে ভালো লাগে, কি অদ্ভুত এই মেয়ে জড়িয়ে ধরলো, এখন মনে হচ্ছে আমি ডোবা থেকে উঠে এসেছি। সায়না বাসন্তী রঙের একটা শাড়ি পরেছে, হাত ভর্তি দোলন চাপা ফুল, আরেক হাতে একটা কেক। গেটের সামনে আসতে দারোয়ান জিজ্ঞেস করলো, কাকে চাই? ডাক্তার অনিকেত মাহমুদ। স্যার তো এই অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে গেছেন। আপনি মিথ্যা বলছেন কেন? আপনাকে মিথ্যা কেন বলবো? সত্যি স্যার নতুন অ্যাপার্টমেন্টে উঠেছেন। সেটা কোথায় বলতে পারবেন? না ম্যাডাম, সেটা তো জানি না। সায়না হতাশ হলো, চোখের কাজল খানিকটা লেপটে গেল চোখের জলে। কেকটা রিকশায় রেখে কল করলো আনিকেতকে। সায়না বুঝতে পারলো আনিকেত তার নাম্বার দুটো ব্লক করে দিয়েছে। কই যাবেন ম্যাডাম? রামপুরা নতুন বাজার। রিকশা চলছে আপন গতিতে। সায়না ভেবে পাচ্ছে না কোথা থেকে ঠিকানা জোগাড় করবে। হঠাৎ মনে পড়ল জিয়ানের কথা। সাত পাঁচ না ভেবে অসাধ্য সাধন করেই বসল। জিয়ানকে কল করে বলে, আনিকেতের ঠিকানা বলো তো। জিয়ান অবাক হয়ে বলে, তোর থেকে কমসে কম 13-14 বছরের বড় হবে, ভাই বলে সম্বোধন কর। ভাইয়া না, ওই আবাল ডাক্তারকে সাইয়া বানাবো, ঠিকানা দাও। কিন্তু কোনো কিন্তু মিন্তু নাই, না দিলে এখন আমি গাড়ির নিচে ঝাঁপ দেব। দাঁড়া দিচ্ছি, হোয়াটসঅ্যাপ চেক কর। বাপরে, বোন আমার জুলিয়েট হয়ে উঠেছে। তোমার বন্ধুকে বলে দিও বিয়ে আমি তাকেই করব, যতই উড়ুক ঘাড় ধরে আমার আঁচলেই বাঁধব। জিয়ান কল কাটতেই নয়না বলে, চুল বেঁধে নিই, আমিও যাব আপনার সাথে। ঠিক আছে চলো, তবে বাসায় কাউকে বলবে না আমরা তোমাদের বাসায় যাচ্ছি। কেন, আমরা কি চুরি করতে যাচ্ছি? বেশি কথা না বলে রেডি হও। বেশি কথা না বলে রেডি হও। নিচে এসে সবার সাথে খেতে বসলো নয়না। নাজিম চৌধুরী নয়নার দিকে তাকিয়ে বলে, আম্মা যান, আপনি আমার সাথে দেখা করলেন না কেন? নয়না হতভম্ব হয়ে গেল। তার বাবাও তাকে আম্মু ডাকে সব সময়। নয়নার চোখের কোণ ভিজে উঠল। নাজিম সাহেব মুচকি হেসে বলেন, আম্মা যান, আমি আপনার শ্বশুর না, আমি আপনার ছেলে, মনে থাকবে তো? নয়না বলল, জি আঙ্কেল। আঙ্কেল না, বাবা বলবা। জাহিন আর চোখে নয়নার দিকে বার কয়েক দৃষ্টি দিল। মনে মনে বলে, মেয়েটা অদ্ভুত রকমের মায়াবী। মিতা বেগম জিজ্ঞেস করল, তোমরা রেডি হয়ে খেতে বসেছ, কোথাও যাচ্ছ নাকি?
জিয়ান বলল, হ্যাঁ আম্মু, ওর জন্য শপিং করব। খাওয়া শেষ হতেই নাজিম চৌধুরী জিয়ানের হাতে 1000 টাকার এক বান্ডিল ধরিয়ে দিয়ে বলে, আমার আম্মা যান আমার টাকায় শপিং করবে। নয়নাকে উদ্দেশ্য করে বলে, আম্মা যান যা ইচ্ছে কিনবেন, আপনার জন্য আপনার ছেলের টাকা অফুরন্ত। সবার কাছ থেকে বিদায় নিয়ে নয়না আর জিয়ান বের হয়ে আসলো। গেটের সামনে এসে রিক্সা ডাকলো। নয়না বলে, এতগুলা গাড়ি থাকতে রিক্সা কেন? সুন্দরী বউয়ের সাথে রিক্সা ভ্রমণ করার মজা কি আর গাড়িতে পাওয়া যায়? বউ পাশাপাশি ঘেঁষে বসবে, রিক্সার ঝাঁকিতে আমার বাহু চেপে ধরবে, এই ফিলিংস কি গাড়িতে পাওয়া যাবে? বাটার মাশরুম। রিকশায় উঠে বসলো দুজন। হুট তোলা রিকশায় দুজন গা ঘেঁষে বসে আছে। নয়নার মনে হচ্ছে এটা কোনো সিনেমা। তার পাশে বসে থাকা হ্যান্ডসাম ছেলেটা হিরোর থেকে কোনো অংশে কম না। রয়্যাল ব্লু রঙের শার্ট, ফর্মাল প্যান্ট, শার্টের হাতা ভাঁজ করে রাখা, চুলগুলো স্পাইক করা, হাতে ব্যান্ডের ঘড়ি। উফ, কি মারাত্মক সুদর্শন এক যুবক তার পাশে বসে আছে। জিয়ান নয়নার হাত নিজের হাতের মধ্যে আবদ্ধ করে বলে, তুই হাতে রাখলে হাত, পাড়ি দেব আমি সুদীর্ঘ পথ, তুই পাশে থাকলে রাঙিয়ে দেব গোধূলির বিকেল। নয়নার ভালো লাগছে মুহূর্তটা, সবকিছু যেন স্বপ্নের মতো লাগছে। বউ, তুমি কিছু বলছো না কেন? আপনি আমাকে ভালোবাসেন? জিয়ান নয়নার এমন প্রশ্নে থমকে গেল। সব প্রশ্নের উত্তর হয় না, কিছু প্রশ্নের উত্তর অনুভব করে নিতে হয়। প্রিয়তমা অর্ধাঙ্গিনী। তালুকদার বাড়ির পরিবেশ থমথমে। মিজান তালুকদার, মাহবুব তালুকদার, লতা বেগম, নীলাঞ্জনা সবাই একত্রে ড্রয়িং রুমে বসে আছে। নয়না বাসায় ঢুকে বাবা বলে মাহবুব তালুকদারকে জড়িয়ে ধরল। জিয়ান সবাইকে সালাম করে বসলো একটা সিঙ্গেল সোফায়। নীলাঞ্জনা জিয়ানের দিকে তাকিয়ে আছে। এত হ্যান্ডসাম, এত রিচ একটা ছেলেকে সে হাতছাড়া করলো। আফসোস করছে মনে মনে। বাবা, এখানে কি হচ্ছে? নয়নার প্রশ্নের উত্তরে মিতা বেগম বললেন, তোমার স্বামীর কুকীর্তির বিচার সভা। নয়না ভুরু কুঁচকে বলে, জীবনে নিজের মেয়ের কুকীর্তির বিচার করলেন না, আর আসছেন পরের ছেলের বিচার করতে। বাহ, সো নাইস। জিয়ান নয়নাকে উদ্দেশ্য করে বলল, সুনয়না, একদম চুপ করে থাকো। আঙ্কেল, এবার বলুন আমাকে কেন ডেকেছেন? মাহবুব তালুকদার নরম স্বরে বলল, দেখো বাবা, এভাবে তোমাকে নিয়ে বসা আমাদের উচিত না, কিন্তু তোমার বিরুদ্ধে এত বড় এলিগেশন আনার পরে আর উপায় পেলাম না। আঙ্কেল, আপনি যা বলতে চাইছেন নির্দ্বিধায় নিজের ছেলে ভেবে বলে ফেলুন। তুমি পরশু রাতে নীলাঞ্জনার সাথে ছিলে, নীলাঞ্জনাকে বাসায় পৌঁছে দিয়ে গেছো। নয়না বলল, এসব কি বলছো বাবা, পরশু রাতে তো আমরা বিচে ছিলাম। মিতা বেগম ফুঁসে উঠে বলে, এইটুকু মেয়ে কি পাকা পাকা কথা, তুই চুপ কর একদম।
আঙ্কেল দেখুন, আমি এমন একজন মানুষ যে একবার কিছু ছেড়ে দিলে দ্বিতীয়বার তার দিকে দৃষ্টিও দেই না। থুতু ফেলে যেমন দ্বিতীয়বার ফেরত নেয় না, আমিও কিছু মানুষের উপর থুতু মতো ফেলে দিই চিরজীবনের জন্য। নীলাঞ্জনা বলল, তুমি মিথ্যা কেন বলছো রেজা? তুমি এখানে আমাকে চাও সেটা বলো, তাহলেই সমস্যা শেষ। জিয়ান নিজের হাত মুষ্টিবদ্ধ করে রাগ নিয়ন্ত্রণ করছে। জিয়ানের চোয়াল শক্ত হয়ে গেছে, কপালের রগ ফুলে উঠেছে, চোখ লাল হয়ে গেছে। নয়না জিয়ানের দিকে তাকিয়ে নীলাঞ্জনাকে উদ্দেশ্য করে বলল, তুমি যদি সম্পর্কে আমার বড় বোন না হতে তাহলে এতক্ষণে তোমার গালে দুই চারটা থাপ্পড়ের দাগ থাকতো। তোমার নিজের চরিত্রের সমস্যা, তাই অন্য কেউ তেমন মনে করে। ফর your kind information, যেটা তুমি জানো তবুও বলছি যে তোমার মতো মেয়েকে কোলে তুলে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে সে হলো আমার দেবর জাহিন চৌধুরী। সো এসব আষাঢ়ে গল্প বলে লাভ নেই। আমার হ্যান্ডসাম তোমার মতো মেয়েদের দিকে ফিরেও তাকায় না। নয়না বড্ড বেশি বলছিস তুই, আমার আর রেজার মাঝখানে আসবি না। নয়না জিয়ানের হাত ধরে বলে, উঠুন। জিয়ান সেভাবে বসে আছে। নয়না চিৎকার করে বলে, উঠতে বলেছি তো। যেখানে আমার হাজবেন্ডের চরিত্রের দিকে আঙ্গুল তোলা হয়, সেই বাড়িতে ডেকে এনে আমার হাজবেন্ডকে অপমান করা হয়, সেই বাড়িতে এক মুহূর্তের জন্য থাকবো না। সারা জীবনের জন্য এদের আমি ত্যাগ করব। জিয়ান তার ষোড়শী বউয়ের দিকে অপলক দৃষ্টি মুগ্ধ নেত্রে তাকিয়ে আছে। তার বাচ্চা বউটা তার সম্মানের জন্য লড়াই করছে। জীবনে যা হারায় তা হারানোই যেন মঙ্গল, নয়তো এমন অর্ধাঙ্গিনী কোথায় পেতাম। জিয়ান নয়নার হাত ধরে বলে, শান্ত হও সুনয়না, আমি তোমার বাবার সাথে একটু কথা বলবো। কিছু বলতে হবে না, আমার বাবার কাছে তার ভাইয়ের মেয়েই সব, থাকুক সে তাদের নিয়ে। জিয়ান মাহবুব তালুকদারকে উদ্দেশ্য করে বলল, আঙ্কেল, এই বাড়িতে শুধুমাত্র আপনি জানেন আমার যমজ ভাই আছে, আর নীলাঞ্জনাও জানে। ওর মতো মেয়ের কাছে এসব করা আহামরি কিছুই না, কারণ লজ্জা বা মান সম্মান কোনোটাই নেই ও। আমি আর নয়না পরশুদিন চট্টগ্রামে ছিলাম, আপনাকে হোটেলের নাম বলছি, আপনি খোঁজ নিয়ে দেখবেন। আজকের মতো আসি আঙ্কেল, আম্মা ফিরলে নয়নাকে নিয়ে অন্যদিন আসবো। জিয়ান নয়না বের হয়ে গেল। মিজান তালুকদার মাথা নিচু করে বসে আছে, তার চোখ দুটো অশ্রুতে টইটম্বুর। পুরুষ না হয়ে মহিলা হলে এতক্ষণ চিৎকার করে কান্না করত। মিজান তালুকদার লজ্জিত কণ্ঠে বলল, ভাই আমাকে ক্ষমা করে দিও। কথায় আছে, বাপ ভালো তার ছেলে ভালো, মেয়ের গুণে ঝি। আমার মেয়ের মধ্যে এই অসভ্য মহিলার ছায়া দেখতে পাচ্ছি, ঠিক তার মায়ের মতো হয়েছে। মানুষ নিজে খারাপ হলে সন্তানকেও ভালো পরামর্শ দেয়, আর এই রাক্ষসী মহিলা মেয়েটাকেও শেষ করে ছাড়ল, সাথে আমার মান সম্মান সব শেষ করে দিল। চলবে ইনশাআল্লাহ।